తీసుకో అసలే
ఆ,
అలా పెడితే ఇంకేమవుతుంది డైరెక్టే.
సెల్ఫీ రాట్లా.
తీసి నువ్వు తీసు
ఫోటో
हेलो। हाँ मैं बैठ गया, मैं आ रहा हूँ। हाँ ऊपर आ रहा हूँ, आप लोग प्लीज़ वहीं पे रुके रहो।
తీసి వీడియో తీసి
हाँ ठीक है ना, मैं बैठ गया हूँ, आ रहा हूँ जस्ट।
వీడియో
వెనకాల పడేలా తీసుకో
हाँ बैठ गया हूँ, आ रहा हूँ भैया।
నీ నీ బడిలోది.
బ్యాక్గ్రౌండ్ చెవులు ప్రాబ్లం,
ఆ?
చెవులు ప్రాబ్లం.
అవును, ఈ ఆక్సిజన్ లెవెల్స్ మారిపోతాయి కదా.
ও নাইস ভিউ।
ఇప్పుడు ఈ పక్క ఇది
ఏం పడుతుంది మళ్ళీ.
స్మోకీగా పడిపోతుందా?
এইবার তো লাগছে।
తిప్పు యాంగిల్, తిప్పు యాంగిల్ మార్చు. అది ఆ.
వచ్చిందా?
ఇ- ఇలాంటివి వేసుకుంటే రోడ్ల మీద అసలు ప్రాబ్లమే ఉండదు. বসো বসো বসো।
দেখুন বন্ধুরা, এই একটি পাথর আছে, এটা কি বলুন তো? আমি এখান থেকে শুরু করছি, এই আস্তে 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 তুলেই দেখুন কত ছোট রেল লাইন। এই রেল লাইন সোজা চলে গেছে পাহাড় দিয়ে, চারিদিকে পাহাড়ের গা দিয়ে গা দিয়ে ঘুরছে, যেটা হচ্ছে ভাইজাক সিটির কৈলাসগিরি থেকে কৈলাসগিরিটাকে টোটাল কভার করছে। মানে এইটা এই রেল ট্রেনটা দিয়ে ঘুরলে আপনি পাহাড়ের ওপরে টোটাল গোল রাউন্ড করে ঘুরলে টোটাল শহর দেখতে পাবেন। বিশাখাপত্তনম সিটি শহরটাকে পাহাড় দিয়ে ঘেরা যে শহর আপনাদের বলি, দেখতে পাবেন। তার সাথে আপনারা কি করবেন, পাহাড় ঘেরা এই যে শিব পার্বতী এখানে বসে আছে, এই যে টোটাল সব টোটাল ক্যামেরাটা এদিকে দেখুন, এটা হচ্ছে কৈলাসগিরি ট্রেন লাইনটা টোটাল গোল হয়ে রাউন্ড হয়ে ঘুরেছে, এই দেখুন ঘুরে ঘুরেছে। এইবার আপনাদের আসল জিনিসটা দেখাচ্ছি, দেখুন ভালো করে। এই হচ্ছে সেই পাহাড়ের শুরুয়াত। এবার আমি টোটাল আস্তে আস্তে ক্যামেরাটাকে ঘোরাচ্ছি, দেখুন এবার পুরো ভাই যে বিশাখাপত্তনম সিটিটাকে। এই হচ্ছে ভাইজাক সিটি, আপনারা তো ভাইজাকের নাম নিশ্চয়ই শুনেছেন। কত সুন্দর জায়গা দেখুন ভালো করে, টোটাল পাহাড় দিয়ে ঘেরা শহরটা। আরে টপমোস্ট এই তো সমুদ্র, ডান দিকে বাঁ দিকে দেখুন সমুদ্রটা দেখুন, সমুদ্রের ফিলিংসটাই আলাদাই দেখুন ভালো করে। এটাকে দেখার জন্যই তো মানুষ দূর থেকে আসে টোটাল। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে ওই যে দূরে ওই যে ওই যে জায়গাটা, ওই পয়েন্টটাতে হচ্ছে জাহাজের শিপইয়ার্ড, আমাদের ভারতবর্ষের ইন্ডিয়ান নেভির হেডকোয়ার্টার জাহাজের শিপইয়ার্ড হচ্ছে ওখানে। টোটাল ক্যামেরাটাকে ঘুরিয়ে ভালো করে দেখলে আপনারা অবশ্যই এই জায়গাতে আসুন, এখানটা একবার ঘুরে যাবেন। যদি বিশাখাপত্তনম সিটিটাকে মানে উপর থেকে শহর তো শহরটাকে দেখতে যান, আমি বলবো এই জায়গাটা বেস্ট জায়গা। কেন সবাই তো হেলিকপ্টার বা মিনি হেলিকপ্টার করে তো উপরে উঠে ট্যুরিস্ট জায়গায় শহর দেখতে চায় যে শহরটা কেমন, কিন্তু ভাইজাগের কৈলাসগিরিতে উঠলে আপনি গোটা শহরটাকেই দেখতে পাবেন। এখানে যেমন পুরোটাই দেখা যাচ্ছে, একটা আলাদা রকম ফিলিংস, মনে হয় যেন একটা ইন্ডিয়ার বাইরে কোনো একটা দেশে বাস করছি আমরা। খুব সুন্দর ফিলিংস, দেখুন ভালো করে। বাঁদিকে সমুদ্র, ও কি সুন্দর জায়গা। তো আপনারা অবশ্যই আসুন।